আগে বুঝতাম না জানো, কিন্তু এখন বুঝতে পারি। যত দিন যাচ্ছে ততই আরও বেশি করে বুঝতে পারছি। তোমাদের দাদাভাই আমাদেরকে ছেড়ে অনেক দূর চলে গেছে। কবে আসবে, কিভাবে আসবে কিচ্ছু জানি না। আর ভালো লাগছে না গো। অনেকগুলো দিন কাটিয়ে ফেললাম শুধু ছেলে আর আমি। তোমাদের দাদাভাইকে ছাড়া আর ভালো লাগছে না। আগে মনে করতাম ওফ বাড়ি থেকে গেলেই বাঁচি, কোথাও যাইও না, কটা দিনের জন্য যদি কোথাও যেত তাহলে বেঁচে যেতাম। কিন্তু এখন বুঝতে পারি গো, তাকে ছাড়া আমি ছেলে দুজনেই অসম্পূর্ণ। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি Srabanti আর তোমরা রয়েছো আমার সাথে My Simple Lifestyle-এ। তো দেখতেই পাচ্ছ ছেলেকে স্নান করিয়ে ওকে রেডি করালাম স্কুলের জন্য। তারপর দেখো ও জলের বোতল, ও টিফিন বক্স সবটাই রেডি করে নিচ্ছি। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠেই সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে দেখো আজ ওর টিফিনের জন্য একটুখানি ম্যাগি বানিয়েছিলাম। ও না অনেক দিন ধরেই আমাকে বলে, মা একটু ম্যাগি করে দেবা, মা একটু পাস্তা করে দেবা, কিন্তু সময়ের অভাবে করা হয়ে ওঠে না। তবে আজ একটু সময় ছিল, তাই ভাবলাম চলো একটুখানি ম্যাগি করে ওর সবটা গুছিয়ে তারপরে ওকে খাওয়ালাম, দুজন মিলে একটুখানি খেলাম। আমি বেশি খাই না সকালবেলাটায়, কারণ অল্প দুই এক গাল খাই কোনো রকমে, কারণ এই খেয়ে সাইকেল চালালে না প্রচণ্ড কষ্ট হয়, সাইকেল চালানোই যায় না। তো যার কারণে আমি অল্প কটা খাই আর ওকে পেট ভরে খাইয়ে দিই, কারণ আবার ও বাড়ি আসে প্রায়, মানে আমরা স্কুল থেকে বাড়ি আসতে আসতে প্রায় 4টে বেজে যায়। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ আমরা সাইকেল নিয়ে এই যে সাইকেল চালিয়ে যাচ্ছি, আর ওকে বললাম বাবা একটু ক্যামেরা করতো। তো দেখো ও এই যে ভিডিও ক্লিপগুলো নিচ্ছে, দেখতেই পাচ্ছ।
আজ
5-5টা দিন হয়ে গেল তোমাদের দাদাভাই বাড়িতে নেই। তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে ট্রেনিংয়ের জন্য ওকে পুনে পাঠিয়েছে।
খুব
কষ্ট হচ্ছে গো। প্রথমে যখন বলেছিল পুনে যাওয়ার কথা তখন তো ভেবেছিলাম ঠিক আছে যাও, কোনো অসুবিধা হবে না, কিন্তু আর চলছে না তোমাদের দাদাভাইকে ছাড়া।
ভাগ্যে ছিল, তাই সকাল সকাল একদম স্কুলে এসে প্রসাদ পেয়ে গেলাম।
সকাল সকাল। আমি যদি না দিতাম তোমাদের ভাগ্যে খিচুড়ি জুটতো না বলে দিলাম।
দেখো খিচুড়ি, তরকারি, পাঁচমেশালি সবজি, এখানে আছে পায়েস, আর চাটনিও ছিল, কিন্তু চাটনি আর নিলাম না।
একজনই ছিল না।
আর আমরাও এলাম, খিচুড়িও শেষ।
তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আনন্দময়ী কালীবাড়ি, আর এইখানে কাল রাতে পুজো হয়েছে, তারই প্রসাদ বিতরণ করছে। মানে রাত প্রসাদ খেলাম আর বাড়ির জন্য একটুখানি নিয়েও এসেছি আর কি।
আমরা ওখান থেকে
তো আসার পথে একবারে বাড়িতে আর ঢুকিনি, একবারে আমি সোজা চলে এসেছি রেশনে, রেশন তুলতে। রেশন তুলে তারপরে গেছিলাম বাড়িতে। আর বাড়িতে গিয়ে এই দেখো তোমাদেরকে প্রসাদটা দেখালাম। প্রসাদ এনেছিলাম অল্প করে, আর এখান থেকেই পরপর দুই মামির বাড়িতে দিয়ে এসেছি, প্লাস আমার মামা শ্বশুরের ছেলে আছে, ওর জন্য একটুখানি রেখেছিলাম, আর আমার ছেলের জন্য রেখেছিলাম। এই দেখো, সকালবেলা বিছানা তোলার সময় আমি এই কাঁথা কম্বলগুলো একবারে ছাদে এনে রেখেছিলাম, তখন এই দিকটাতে রোদ্দুর আসেনি। তো আমি ভাবলাম ওকে স্কুলে দিয়ে এসে তারপরে না হয় কাঁথা কাপড়গুলো একটু রোদে দিয়ে দেবো। আর আজ জানো তো অনেক কাজ রয়েছে, এগুলো রোদে দিলাম, তারপরে মশারি, বিছনার চাদর, বালিশের কভার সবটা কাচাকুচি করতে হবে। তো তার জন্য মানে প্রচুর কাজ রয়েছে। তো চলো আমি সমস্ত কাজ একে একে সেরে তারপরে ওকে আবার আনতেও যেতে হবে টাইম মতো। কাঁথা টাথাগুলো সবটা রোদে পাতিয়ে দিয়ে এই জামা কাপড়গুলো সবটা তুলে নিলাম, এগুলো শুকিয়ে গেছে। তো এবার হচ্ছে আমি কিছু কাচাকুচি করব, সেগুলোকে এই দড়িতে মেলার জন্য দড়িটা ফাঁকা করে দিলাম। তো চলো কাচাকুচি করে স্নান টান সেরে কাজকর্ম সেরে তারপরে কিন্তু এই যে চলে এসেছি, মানে একদম রেডি হয়ে গেছি, এখনই বেরোবো, ছেলেকে আনতে যাব।
সমস্ত তো বন্ধুরা, আজ হচ্ছে প্রসাদের ছড়াছড়ি খালি, জানো তো। এ দেখো, যাচ্ছিলাম কালী মন্দিরের সামনে দিয়ে, তো কালী মন্দিরের সামনে আরও দুই তিনজন মহিলা দাঁড়িয়েছিল, ওরাই ডেকে আমাকে প্রসাদ দিল। মানে আমি স্পিডেই বেরিয়ে যাচ্ছিলাম, এবার ডাকছে, ও বুনু, ও বুনু, শোনো শোনো শোনো। আমি আবার দাঁড়িয়ে ব্যাক করে আসলাম, তারপরে এটা হাতে ধরিয়ে দিল। তারপরে হনুমান মন্দিরের প্রসাদও রয়েছে এর মধ্যে। মানে আজকে সারাটা দিন খালি প্রসাদ প্রসাদ দিয়েই চলছে, জানো তো, বেশ ভালো লাগছে। একটা জিনিস দেখায় তোমাদেরকে, একজন একটা ক্যালেন্ডার দিয়েছে, একজন বলতে স্কুলেই পড়ে আর এক বাচ্চার মা, ঠিক আছে, ক্যালেন্ডার দিয়েছে। তো চলো দেখাই, আমিও দেখিনি,
দেখাচ্ছি।
দেখো কি দারুণ না বলো বন্ধুরা, পুরো এটা হচ্ছে দক্ষিণেশ্বরের কালী, তাই তো? ঠিক বললাম তো? অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। হ্যাঁ, কি সুন্দর লাগছে।
হ্যাঁ।
তো যাই হোক, বেশ খুশি হয়েছি এটা পেয়ে। আজকে সারাদিন তো পুরো প্রসাদ প্রসাদ করেই গেল। তাছাড়াও এটা যে হাতে পেয়েছি, একটা মায়ের ছবি পেয়েছি, এতে ভীষণ খুশি হয়েছি আর কি। তো চলো আমরা এখন প্রসাদ খাবো, আগে ছেলেকে প্রসাদ দেবো, খাবো, তারপরে গিয়ে একটু পরে 10 মিনিট পরে গিয়ে ভাত খাবো, বুঝলে।